পিঁপড়া নিশ্চয়ই সুলাইমান আলাইহিস সালাম আসতেছে সেটা না জানলে তার সঙ্গপাঙ্গকে ইনি নির্দেশ কেমনে দিলেন? তাহলে বোঝা যাচ্ছে পিঁপড়ার জ্ঞান। পিঁপড়া বলছে, আমি যদি এতটুক দেখি, নবী আখির জামা কতটুক দেখে। এবার দূর থেকে পিঁপড়ার আওয়াজ সুলাইমান আলাইহিস সালামের কানে চলে গেল। আমাকে বলেন, পিঁপড়ার চোখ আপনারা জীবনে কোনোদিন দেখেছেন? আপনারা বলেন না, পিঁপড়া আছে নিশ্চয়ই। পিঁপড়ার কি আছে? তো পিঁপড়ার চোখ, পিঁপড়াও কত, তার চোখও কত। সেই যদি তিন মাইল আগে থেকে সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের শূন্য চোখে দেখে, তাহলে সুলাইমান আলাইহিস সালাম কতটুক দেখে, কতটুক শুনে? সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথা শুনে, উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই আয়াত, এই কথা সুলাইমান আলাইহিস সালাম তিন মাইল দূরে থেকে পিঁপড়ার আওয়াজ সুলাইমান আলাইহিস সালামের কানে যখন গেল, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিঁপড়ার এই আওয়াজ শুনতে পেয়ে সুলাইমান আলাইহিস সালাম মুস্কি মুস্কি হেসেছে। আর একটু বড় করে বলবেন না সুবহানাল্লাহ। এবার বাবা আমাকে বলেন, তাহলে সুলাইমান আলাইহিস সালাম যদি পিঁপড়ার আওয়াজ তিন মাইল দূরে থেকে যদি শুনতে পায়।